হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে প্রথমে জানাই নমস্কার, জোহার। সবাই ভালো আছেন? আর আজকে ভিডিও আনা হয়েছে যেটা পথের পাঁচালী থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, ঠিক আছে? আপনাদের জানা হয়তো হয়ে গেছে যে আগস্টের থার্ড উইক আপনাদের এক্সাম Jssc CGL হতে চলেছে, ঠিক আছে? তো আপনারা ভালোভাবে পড়াশোনা করুন যাতে আপনাদের সিলেকশন হয়ে যায়। আর আজকে যে কোশ্চেনগুলো নিয়েছি সেগুলি খুব ইম্পর্ট্যান্ট। তো আজকের প্রথম প্রশ্ন প্রশ্ন শুরু হচ্ছে। দেখো, পথের পাঁচালী উপন্যাসের কতগুলি পরিচ্ছেদ কতগুলি পরিচ্ছেদ আছে? তো এখানে পঁয়তাল্লিশটি, পঁয়ত্রিশটি, একত্রিশটি, পঁচিশটি। তো এক নম্বর যে রাইট অ্যান্সার এখানে কোনটি হবে? খ, ঠিক আছে, পঁয়ত্রিশটি পরিচ্ছেদ রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন পরিচ্ছেদে কালবৈশাখী ঝড়ে অপুদের আম কুড়ানোর বর্ণনা আছে রয়েছে কোন পরিচ্ছেদে? তো দু নম্বর যে রাইট অ্যান্সার হবে এখানে দেখো, একাদশ আছে, দ্বাদশ, ত্রিদশ, চতুর্দশ, কোনটা রাইট অ্যান্সার? তো আপনাদের রাইট অ্যান্সার জানা হয়েছে, রাইট অ্যান্সার হবে এখানে গ, ত্রয়োদশ, ত্রয়োদশ, ঠিক আছে। তেরো নম্বর পরিচ্ছেদে এখানে কালবৈশাখী ঝড়ে অপুদের আম কুড়ানোর বর্ণনা রয়েছে। এখানে পরিচ্ছেদ নিয়ে বেশি কোশ্চেন নেওয়া হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, বাক্যটির উল্লেখ রয়েছে কোন পরিচ্ছেদে? এই বাক্যটির উল্লেখ রয়েছে কোন পরিচ্ছেদে? তাহলে দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ। তিন নম্বর যে রাইট অ্যান্সার হবে এখানে কোন নম্বর? ত্রয়োদশ, ঠিক আছে, ত্রয়োদশ পরিচ্ছেদ রয়েছে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আপনাদের কাছে সময় কম আছে, মাত্র চল্লিশ দিন, ঠিক আছে। আর যত কোশ্চেন আপনার সম্ভব পড়ান, পড়াও, ঠিক আছে। আর আমার আরও যতটা সম্ভব আমি আপনাদের কোশ্চেন আপনাদের সামনে নিয়ে আসবো কোশ্চেন, ঠিক আছে। তো আপনারা ভালোভাবে তৈরি করুন, ঠিক আছে। নেক্সট দেখো, উপন্যাসের কোন পরিচ্ছেদে প্রসন্ন, এখানে প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালার উল্লেখ রয়েছে কোন পরিচ্ছেদ রয়েছে? একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। এখানে পরিচ্ছেদ নিয়ে বেশি কোশ্চেন নেওয়া হয়েছে। তো চার নম্বর রাইট অ্যান্সার এখানে হবে চতুর্দশ, ঠিক আছে। চতুর্দশ পরিচ্ছেদে প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালার উল্লেখ রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, অপু কোন মাসে পাঠশালায় যায়? তো কোন মাসে সে পাঠশালায় গিয়েছিল? মাঘ, পৌষ, বৈশাখ, আষাঢ়। রাইট অ্যান্সার এখানে হবে খ, পৌষ মাসে, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন হচ্ছে প্রীতম কাঁসার উল্লেখ কোন পরিচ্ছেদ রয়েছে? প্রীতম কাঁসারে উল্লেখ রয়েছে যে সেই প্রীতম কাঁসারি কী করেছিলেন, সেই দুর্গাদের বাসন চুরি করে নিয়ে গেছিলেন, ঠিক আছে। সে বানাতে দিয়েছিল, কিন্তু সে তারপরে দিন সেখান থেকে সে পালিয়ে গেছিলেন। তো প্রীতম কাঁসার উল্লেখ রয়েছে কোন পরিচ্ছেদে? চতুর্দশ, পঞ্চদশ, ত্রয়োদশ, দ্বাদশ। তো ছ নম্বর রাইট অ্যান্সার হবে এখানে পঞ্চদশ পরিচ্ছেদে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পাখির ছানা অপু কোন মাঠে দেখতে গিয়েছিল? কোন মাঠে দেখতে গিয়েছিল? তো পূর্ব মাঠে, পশ্চিম মাঠে, দক্ষিণ মাঠে আর উত্তর মাঠে। তো কোনটা রাইট অ্যান্সার এখানে হবে? তো সাত নম্বর যে রাইট অ্যান্সার হবে এখানে গ, দক্ষিণ মাঠে, ঠিক আছে। দক্ষিণ মাঠে সে দেখতে গিয়েছিল, ঠিক আছে, পাখির ছানা। নেক্সট প্রশ্ন দেখো, অপু কার সঙ্গে পাখির ছানা দেখতে গিয়েছিল? রানু, দুর্গার, নীলু, সতু। তো কার সাথে গিয়েছিল? তো আট নম্বর যে রাইট অ্যান্সার হবে এখানে নীলু, ঠিক আছে, নীলুর সাথে গিয়েছিল, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, অপু তার বাবার সাথে রেলের রাস্তা দেখতে দেখে কোন পরিচ্ছেদে? এটা কোন পরিচ্ছেদে রয়েছে সেটা বাবার সাথে রেলের রাস্তা দেখেছিল? তো নম্বর যে রাইট অ্যান্সার হবে এখানে দেখো চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ আর সপ্তদশ। তো সঠিক অ্যান্সার এটা হবে ষোড়শ, ঠিক আছে। ষোলো নম্বর পরিচ্ছেদ, এটা ষোলো নম্বর পরিচ্ছেদ, ঠিক আছে। নেক্সট দেখো, তাহার পয়সা থাকিলে সে দিদিকে দিত, কি দিত, কিনে দিত, ড্যাশ কিনে দিত, পুতুল, কলের ঘোড়া, আংটি, সোনার কৌটো, কি কিনে দিত? তো রাইট অ্যান্সার হবে এখানে দশের খ, কলের ঘোড়া, ঠিক আছে। কে কিনে দিত? অপু, ঠিক আছে, অপুর মনেটা জেগেছিল। নেক্সট প্রশ্ন দেখো, গ্রামের বিশালক্ষী দেবীর উল্লেখ উপন্যাসের কোন পরিচ্ছেদ রয়েছে? ষোড়শ, পঞ্চদশ, সপ্তদশ, ত্রয়োদশ। তো এগারো নম্বর অ্যান্সার হবে এখানে ক, ষোড়শ, ঠিক আছে। ষোলো ষোলো নম্বর পরিচ্ছেদে রয়েছে বিশালক্ষী দেবীর উল্লেখ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বাইশ বছর আগে হরিহরের বয়স, তার বয়স কত ছিল বাইশ বছর আগে? তো তার বয়স ছিল কত এখানে? চব্বিশ বছর ছিল, ঠিক আছে, মনে রাখতে হবে। ঘ সঠিক অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন দেখো, কথক ঠাকুরের বউ মারা যায় কিভাবে? কীভাবে মারা গেছিল তার বউ? তো কুকুরের কামড়ে, সর্পদর্শনে, ম্যালেরিয়াতে আর অন্য কারণ। তো কী কারণ ছিল এখানে? তো তাকে সর্পদংশে সাপে তাকে কামড়েছিল। তো খ রাইট অ্যান্সার হবে এখানে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, হরিহরের সৎকার কোন ঘাটে করা হয়ে যায়? কোন ঘাটে করা হয়েছিল?
কোন ঘাটে করা হয়েছিল? তো সুবর্ণা, সুবর্ণাঘাট, দক্ষিণ ঘাটে, মণিকর্ণিকা ঘাটে, আর কোনোটাই না। তো সঠিক উত্তর হবে এখানে মণিকর্ণিকা ঘাটে, ঠিক আছে। চোদ্দোর গ সঠিক হবে মণিকর্ণিকা ঘাটে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, কটার সময় হরিহর মারা গিয়েছিল? তো কটার সময় সে মারা গিয়েছিল? যে রাত তিনটে, রাত দুটো, রাত চারটে, সকাল ছটায়। তো কটার সময় মারা গিয়েছিল? রাত চারটে, ঠিক আছে। এখানে গ সঠিক হবে রাত চারটে। নেক্সট প্রশ্ন দেখো, হরিহরের মৃত্যু পরিচ্ছেদের হয়েছে, কোন পরিচ্ছেদ রয়েছে? ত্রিংশ, একত্রিংশ, দ্বত্রিংশ আর ত্রয়স্ত্রিংশ, ঠিক আছে। তো কোন পরিচ্ছেদ রয়েছে? তো ষোলো যে রাইট অ্যান্সার হবে একত্রিংশ, একত্রিশ নম্বর পরিচ্ছেদে তার মৃত্যু হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, যে পাঞ্জাবি লোক ভদ্রলোকটি সর্বজয়াকে সাহায্য করেছিল তার নাম কি ছিল? তার নাম কি ছিল? জালিম সিং, খাদিম সিং, জলন সিং, জালিম সরকার। তার নাম ছিল জালিম সিং, ঠিক আছে, ক সঠিক হবে। নেক্সট দেখো, কোন পরিচ্ছেদে সর্বজয়া লোকের বাড়িতে রান্নার কাজে যোগ দেন? কোন পরিচ্ছেদে? তো সে হরিহরের মারা যাওয়ার পর তার স্ত্রী সর্বজয়া কামের জন্য এক এক পরিবারে গিয়েছিলেন, ঠিক আছে। কামের জন্য একটা বাড়িতে কামের খোঁজে গিয়েছিলেন। তো সে কোন পরিবারে, সেটা কোন পরিচ্ছেদে রয়েছে যে সে লেখো এখানে একত্রিংশ, দ্বাত্রিংশ, দ্বত্রিংশ, ত্রয়ত্রিংশ, চতুর্ত্রিংশ। তো আঠারো যে খ সঠিক হবে দ্বত্রিংশ। বত্রিশ নম্বর পরিচ্ছেদের রয়েছে সে কামের জন্য এক ভদ্রলোকের বাড়িতে গিয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, সর্বজয়ার উপর কত মন মাছ ভাজার ভার ছিল? কত মন মাছ ভাজার ভার ছিল তার? এক মন, দুই মন, তিন মন, চার মন। তো সঠিক উত্তর হবে এখানে কত? দুই মন, ঠিক আছে। নেক্সট দেখো, কোন পরিচ্ছেদে নিবারণের মৃত্যু হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন পরিচ্ছেদের মৃত্যু হয়? তো আঠারো আনসার হবে এটা আপনাদের কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। উত্তরটি এটা আমি বলবো না, কমেন্ট করে জানাবেন এটা অ্যাড্রেস কোনটা হবে। ক, খ, গ, ঘ, এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাহায্য। তো আজকের মধ্যে এতটাই। Thanks for watching. Joy Hind, Joy Jharkhand.